গরু খাসির মাংস দিয়ে পোলাও, বিরিয়ানি কিংবা সাদা ভাত, এর সাথে যদি আচার পছন্দ করেন, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো, সুস্থ ও নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছি হেলদি অ্যান্ড tasty কুকিং রেসিপিতে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্নধর্মী একটি রেসিপি। আজকের রেসিপি হচ্ছে আচারের রেসিপি। অনেকেই কিন্তু গরু খাসির মাংস দিয়ে ভাত খাওয়ার সময় আচারটাকে খুব বেশি মিস করেন, আর হাতের নাগালে যাদের করমচা আছে তাদের জন্য আমার আজকের রেসিপি। করমচা আশা করি সবাই চেনেন, আর যারা চেনেন না তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওই যে আমরা ছোটবেলায় কবিতা পড়েছি, লেবুর পাতা করমচা যা বৃষ্টি ধরে যা, সেই করমচা। তো চলুন আর বকবক না করে চলে যাই করমচার আচার তৈরিতে। আমি বেশ কিছু করমচা নিয়ে নিয়েছি। যেহেতু আমি করমচাগুলো পরিমাপ করিনি তাই আমি পরিমাপটা ঠিকঠাক বলতে পারছি না। যাই হোক, করমচাগুলোর মাঝখান থেকে কেটে আমি বিচিটা ফেলে দিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি একটা করমচা কেটে বিচিটা বের করে দেখাচ্ছি। আমি একটা করমচা নিয়ে চাকুর সাহায্যে সব দিকটা একটু কেটে নিচ্ছি। এই যে দেখুন, রাউন্ড করে কেটে নিলাম। তারপর কিন্তু আলতো করে চাপ দিলে বিচিটা বের হয়ে আসে। একইভাবে আমি সবগুলো করমচা মাঝখান থেকে বিচিটা ফেলে দিয়েছি। বিচিটা অবশ্যই ফেলে দিতে হবে, নাইলে কিন্তু একটু কষ্টে হবে, আচারটা ভালো হবে না এবং তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আগেই চুলায় পানি ফুটতে দিয়েছিলাম। পানি যখন ফুটে উঠেছে তখন করমচাগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্টিমে দিয়েও ভাপিয়ে নিতে পারেন 3-4 মিনিটের জন্য। আর এভাবে ভাপানোর জন্য জাস্ট 2 মিনিট সময় লাগবে। 2 মিনিট হতে না হতে দেখা যাবে এভাবে পানিতে বলক চলে আসছে, তখনই কিন্তু করমচাটাকে পানি থেকে উঠিয়ে নিতে হবে। এভাবে একটু ভাপিয়ে নেওয়ার কারণেও কিন্তু আচার বেশি দিন পর্যন্ত ভালো থাকতে কাজ দেয়। উঠিয়ে নেওয়ার পরও আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি যাতে করে যতটা সম্ভব পানি ঝরে যায়। এখন চলে যাচ্ছে আচার তৈরির পুরা প্রস্তুত প্রণালীতে। এই জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। ননস্টিকি কিংবা লোহার হাঁড়িতে সবচেয়ে ভালো হয় আচার। দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এতে আমি 3টে লাল মরিচ দিয়ে নিয়েছি। মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই যে মরিচ ব্যবহার, মরিচগুলো অবশ্যই খুব ভালো পুষ্ট মরিচ ব্যবহার করবেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় মরিচগুলো ভেতরের দিকে কালো কালো হয়ে যায়।
এই ধরনের মরিচ না, একদম ফ্রেশ মরিচ ব্যবহার করবেন। এই মরিচটাও কিন্তু আচারকে বেশি দিন পর্যন্ত ভালো রাখতে কাজ দেয়। মরিচটা একটু ভেজে নিয়ে আমি এতে 1 স্পুন পরিমাণ জিরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই জায়গায় 5 ফোড়ন ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি একটি তেজপাতা 2 টুকরো করে, দুটো এলাচ দিয়েছি, 2-3টি লবঙ্গ দিয়েছি এবং ছোট ছোট 2-3 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। এখন মিনিট খানেক মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে, একটু ভেজে নিতে হবে। আস্ত মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে নিয়েছিলাম 1 টেবিল স্পুন পরিমাণ সরিষা বাটা এবং হাফ টেবিল স্পুন পরিমাণ 5 ফোড়ন বাটা। দেওয়ার সময়টা আমার ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। এবং দিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ রসুন এবং স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি করমচাগুলো অ্যাড করে নিয়েছি এবং করমচাগুলোকেও এখন ভালো করে কষিয়ে নিতে হবে। 1 চিমটি পরিমাণ কালো জিরা দিয়ে নিয়েছি এবং দিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চিনিটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন, যতটা মিষ্টি করতে চান। করমচা স্বাদে একটু টক হয়। এখন দিয়ে নিচ্ছি ভিনেগার। আমি এ জায়গায় 3 টেবিল স্পুন পরিমাণ ভিনেগার দিয়ে নিয়েছি। আচারটা একদম হয়ে গেছে, একটি স্টিকি ভাব চলে এসেছে। ঠান্ডা হলে কিন্তু আরও বেশি স্টিকি হয়ে যাবে। এ পর্যায়ে আমি 1 স্পুন পরিমাণ টালা জিরার গুঁড়া এবং 1 স্পুন পরিমাণ টালা মৌরি গুঁড়া দিয়ে নিয়েছি। এই টালা জিরা এবং মৌরি অবশ্যই ইউজ করবেন, এতে কিন্তু আচারে দারুণ একটি ফ্লেভার অ্যাড হবে, খেতেও অসম্ভব মজা লাগবে। যাদের বাড়িতে আঙ্গিনায় এমন একটি করমচার গাছ আছে তারা চাইলে আচারটা বানিয়ে নিতে পারেন। আর আমার মনে হয় যাদের কাছে গাছ নেই তারা একটু বাজারে খোঁজ নিলে পেয়ে যাবেন করমচা। এখন কিন্তু পুরো দমে করমচার সিজন চলছে। এই যে দেখুন আচারটা একদম হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতে যেমন ইয়াম্মি লাগছে, আসলেই কিন্তু অসম্ভব মজা। আপনারা চাইলে ভাতের সাথে খেতে পারেন অথবা চাইলে বিকালে আঙ্গুল চেটে ফুটেও এই আচার খেতে পারেন। পুরো সময় জুড়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলে যাবেন না, আর আরও বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের পছন্দ মতো জায়গায়। আবারও এসে যাব আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং সব সময় হাসি খুশি থাকুন। আল্লাহ হাফেজ।
Yeah. I won't wait, I won't wait, I won't wait.